প্রায়ই দেখা গেছে যে শ্রীকৃষ্ণের পুত্ররা বিভিন্ন জায়গায় বেআইনিভাবে কাজ করেছেন, কিন্তু তবুও শ্রীকৃষ্ণ এবং বলরাম তাদের সর্বতোভাবে রক্ষা করেছেন। এমনকি শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা বলরামও কখনো কখনো নিজের অজান্তে শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। একবার তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরামকে কৃষ্ণ শ্রদ্ধা নিবেদন করতে গিয়েছিলেন, কিন্তু বলরাম তখন তার গদা অবনত করে শ্রীকৃষ্ণের চরণ কমল স্পর্শ করেন। অর্থাৎ বলরামের হাতের গদা শ্রীকৃষ্ণকে তার প্রণতি নিবেদন করে। পূর্ববর্ণিত এই কৃপাশ্রয়তা কখনো কখনো অনুভাব রূপে অভিব্যক্ত হয়।